সুমন ফুড প্রোডাক্টস দিচ্ছে খাঁটি পণ্যের শতভাগ নিশ্চয়তা। সেই ধারাবাহিকতায় সুমন প্রোডাক্টস বাজারে নিয়ে এসেছে সম্পূর্ণ দেশীয় পদ্ধতিতে তৈরি জামাই সুমন মরিচের গুঁড়া, জামাই সুমন হলুদের গুঁড়া, জামাই সুমন ধনিয়া গুঁড়া সহ যাবতীয় নিত্যপণ্যের সমাহার। এছাড়া আমরা দিচ্ছি গুণগত মানসম্পন্ন বাজারের সেরা জামাই সুমন চা পাতা, জামাই সুমন সাদা চিনি, জামাই সুমন মুসুরের ডাল, জামাই সুমন চিনি গুঁড়া চাল, জামাই সুমন ডিটারজেন্ট পাউডার, জামাই সুমন আটা, জামাই সুমন ময়দা সহ যাবতীয় নিত্যপণ্য। আরও থাকছে ঘানি ভাঙা খাঁটি জামাই সুমন সরিষা তেল, শামিন অ্যান্ড সাইফান সয়াবিন তেল, জামাই সুমন চিড়া, জামাই সুমন মুড়ি সহ যাবতীয় নিত্যপণ্য নিয়ে বাজারে আসছে সুমন ফুড প্রোডাক্টস। সুমন প্রোডাক্টের পণ্য বিক্রয়ের জন্য ডিলার ও বিক্রয়কর্মী নিয়োগ চলছে। আজই যোগাযোগ করুন সুমন ফুড প্রোডাক্টস, মামার বাজার, জাফলং, গোয়াইনঘাট, সিলেট, অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে 01712516584।